বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম। ইসরায়েল ফিলিস্তিন চলছে ভয়াবহ যুদ্ধ, এরই মধ্যে ভয়ঙ্কর আগ্রাসন চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। দখলদার বাহিনীর দ্বারা নিরীহ ফিলিস্তিনিরা জীবন হারাচ্ছেন প্রতিনিয়তই। এরই মাঝে এ যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়েই ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েছে ইরান, পাশাপাশি জড়িয়ে গেছে হিজবুল্লাহ এবং ইরান সমর্থিত প্রক্সি গ্রুপগুলো। এর মধ্যে ফিলিস্তিনের গাজার প্রতি সংহতি জানিয়ে যুদ্ধে ব্যাপক প্রতিরোধ গড়ে তুলেছে হিজবুল্লাহ গোষ্ঠী। এছাড়া রয়েছে ইরাকের প্রতিরোধ যোদ্ধা, সিরিয়ার প্রতিরোধ যোদ্ধা এবং হুতি বিদ্রোহীরা। চতুর্মুখী চাপ থাকা সত্ত্বেও ইসরায়েলি দখলদার বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের উপরে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, ধ্বংসস্তূপে পরিণত করেছে গাজাকে। তারপরও এই রক্তপিপাসু দখলদার বাহিনীর আগ্রাসন কোনো মতেই থামছে না। এবার ইসরায়েলের গভীরে ভয়ঙ্কর হামলা চালালো হিজবুল্লাহ বাহিনী। এদিকে গাজার বালিতে আটকে পড়েছে ইসরায়েলি বাহিনী বলেছে হামাস। জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে কি একট্টা হচ্ছে ইরান ও পাকিস্তান। এরপরেই থাকবে ইরান ও পাকিস্তান বাণিজ্যিক চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুমকি। এবং সর্বশেষ জানিয়ে দেব পশ্চিমা হস্তক্ষেপ ছাড়া ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ কেমন হবে, ইসরায়েল এই যুদ্ধে কতক্ষণ টিকতে পারবে, এ নিয়ে থাকবে আল জাজিরার বিশেষ বিশ্লেষণ। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ইসরায়েলের গভীরে হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের উত্তরাঞ্চলের সামরিক ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের গ্রাম লক্ষ্য করে ইসরায়েলি হামলার জবাবে উত্তর ইসরায়েলের সেনা সদর দপ্তরে এই হামলা চালানোর দাবি করেছে তারা। আল জাজিরার খবরে বলা হয়েছে, উত্তর ইসরায়েলের একটি সেনা সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশার রকেট নিক্ষেপ করা হয়েছে বলে সোমবার জানিয়েছে হামাসের মিত্র হিজবুল্লাহ। দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রাম লক্ষ্য করে ইসরায়েলের হামলার জবাবে এই হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, তারা আইন যেই টিম ঘাঁটিতে একানব্বইতম ডিভিশনের তৃতীয় পদাতিক ব্রিগেডের সদর দপ্তরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে বোমা বর্ষণ করেছে। অতি সম্প্রতি সিফরা, ওদাইসেহ এবং রাব তালাতিনে হামলাসহ লেবাননের দক্ষিণাঞ্চলীয় গ্রাম এবং বেসামরিক বাড়িঘরে ইসরায়েলি আক্রমণের প্রতিক্রিয়ায় এ হামলা চালানো হয়েছে। লেবাননের সরকারি ন্যাশনাল নিউজ এজেন্সি এনএনএ সোমবার তিনটি গ্রামে ইসরায়েলি হামলার খবর দিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, লেবানন থেকে উত্তর ইসরায়েলের আইন জেইটিম এলাকায় নিক্ষেপ করা আনুমানিক পঁয়ত্রিশটি রকেট চিহ্নিত করা হয়েছে, কিন্তু রকেটগুলো আঘাত হেনেছে এমন খবর পাওয়া যায়নি। তারা আরও বলেছে, ইসরায়েলি সৈন্যরা রকেট নিক্ষেপের উৎস স্থানগুলোতে হামলা করেছে। গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় আগ্রাসন শুরু করে ইসরায়েল। এরপর থেকে ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে এবং ইসরায়েলি সেনাবাহিনী ও ইরান সমর্থিত হিজবুল্লাহর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হয়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরান উত্তেজনা সর্বকালের সর্বোচ্চ উচ্চতায় পৌঁছেছে এবং এর মধ্যেই লেবাননের শিয়া ও এই সশস্ত্র গোষ্ঠীটি সীমান্তের ওপারে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ জোরদার করেছে। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলের এই লড়াইয়ে এখন পর্যন্ত লেবাননে কমপক্ষে তিনশো ছিয়াত্তর জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। এছাড়া নিহতের মধ্যে সত্তর জন বেসামরিক নাগরিকও রয়েছেন। অন্যদিকে হিজবুল্লাহ হামলার দশ ইসরায়েলি সৈন্য ও আট বেসামরিক নাগরিক সহ মোট আঠারো জন ইসরায়েলি নিহত হয়েছে, সূত্র আল জাজিরা। গাজার বালিতে আটকে পড়েছে ইসরায়েলি বাহিনী বলেছে হামাস। গাজাভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা এক বিবৃতিতে বলেছেন, দুইশো দিন ধরে গাজায় হামলা চালিয়ে মৃত্যু আর ধ্বংস ছাড়া শত্রুরা আর কিছুই হাসিল করতে পারেনি। তিনি আরও বলেন, ইসরায়েল এখনও তার ভাবমূর্তি পুনরুদ্ধার আর পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যাচ্ছে। গাজা যুদ্ধের দুইশো দিন উপলক্ষে মঙ্গলবার টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। আবু ওবায়দা ইসরায়েল প্রসঙ্গে বলেন, শত্রু গাজার বালিতে আটকে গেছে, লজ্জা আর পরাজয় ছাড়া তারা আর কিছুই অর্জন করতে পারবে না। দুইশো দিন চলছে আর গাজায় আমাদের প্রতিরোধ ফিলিস্তিন পর্বতের মতোই অটল রয়ে গেছে। তিনি বলেন, আমাদের ভূমিতে যতক্ষণ দখলদারদের আগ্রাসন থাকবে, আমাদের আঘাত আর প্রতিঘাত আমরা অবশ্যই অব্যাহত রাখব। দখলদার বাহিনী বিশ্বকে বোঝাতে চাচ্ছে যে তারা সকল প্রতিরোধ গ্রুপকে নির্মূল করেছে, এটা একটি ভয়াবহ মিথ্যা। লেবাননে ইসরায়েলি হামলায় ইরান সমর্থিত যোদ্ধা নিহত। লেবাননে মঙ্গলবার ইসরায়েলি হামলায় ইরান সমর্থিত এক যোদ্ধা নিহত হয়েছে। গাড়িতে করে যাওয়ার সময় তিনি এই হামলার শিকার হন। এএফপির এক সাংবাদিক জানান, সীমান্ত থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে উপকূলীয় তায়ার নগরের কাছে আবু আল আসওয়াদ এলাকায় সর্বশেষ এই হামলার ঘটনা ঘটে। সূত্রটি এএফপিকে জানায়, নিহত যোদ্ধা হিজবুল্লাহর বিমান প্রতিরক্ষা বাহিনীতে একজন প্রকৌশলী ছিলেন। লেবাননের রাষ্ট্রায়ত্ত জাতীয় বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি বাহিনী তার গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালায়। এএফপির এক সাংবাদিক জানান, ওই ড্রোন হামলায় গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবরে বলা হয়, হিজবুল্লাহ সাম্প্রতিক সময়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তাদের রকেট হামলা জোরদার করেছে। রোববার সন্ধ্যায় তারা ইসরায়েলি একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করে। এএফপির পরিসংখ্যান অনুযায়ী গত সাতই অক্টোবর থেকে লেবাননে ইসরায়েলি হামলায় কমপক্ষে তিনশো সাতাত্তর জন নিহত হয়েছে। এদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা, তবে নিহতদের মধ্যে সত্তর জন বেসামরিক নাগরিকও রয়েছে। এদিকে ইসরায়েল বলছে, তাদের দেশের সীমান্তে হিজবুল্লাহ গ্রুপের বিভিন্ন হামলায় ইসরায়েলের এগারো সেনা সদস্য ও আট জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সূত্র আল জাজিরা ও এএফপি।
ইসরায়েলের বিরুদ্ধে কি একট্টা হচ্ছে ইরান ও পাকিস্তান? ইরান ও পাকিস্তানের সম্পর্কটা অনেকটা আবহাওয়ার মতো, এই ভালো তো এই খারাপ। এই তো গেল কয়েক মাস আগেই দেশ দুটোর সম্পর্ক রূপ নিয়েছিল দা কুমড়ার, এখন আবার জোট হতে যাচ্ছে। তাই তো ইসরায়েলের সাথে যুদ্ধের মধ্যেই পাকিস্তান সফরে গেলেন ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। পরমাণু শক্তিধর পাকিস্তানকে সাথে নিয়ে কোন পথে হাঁটতে চান ইরান? পাকিস্তান ইরানের মধ্যে ঐতিহাসিক যেমন বৈরিতা রয়েছে, তেমনই রয়েছে মিত্রতাও। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান তেহরানের সাথে সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নিয়েছিলেন। তার সময়ে এই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কে কিছুটা উন্নতিও হয়। তবে ক্ষমতা থেকে ইমরান খানকে অপসারণের পর এবং পাকিস্তানের সেনাবাহিনীর সহযোগিতায় পশ্চিমাদের সমর্থনপুষ্ট রাজনীতিবিদরা ক্ষমতায় আসার পরে সেই ধারাবাহিকতা কিছুটা থমকে গিয়েছিল। কিন্তু প্রেসিডেন্ট রাইসির এই সফর এবার নতুন এক বার্তা দিতে যাচ্ছে, এমনটাই বলছেন কূটনীতিক বিশ্লেষকরা। প্রশ্ন উঠেছে, ইসরায়েলের সঙ্গে চলমান দ্বন্দ্বের প্রেক্ষাপটে কি পাকিস্তানকে কাছে টানছে ইরান? ইসলামাবাদ বলছে, দ্বিপাক্ষীয় সম্পর্ক উন্নয়নে দুই রাষ্ট্রনেতার মধ্যে কার্যকর আলোচনা হয়েছে। বাণিজ্য ও যোগাযোগ ছাড়াও সন্ত্রাসবাদ মোকাবেলায় দুই দেশ একসঙ্গে কাজ করতে একমত হয়েছেন দুই নেতা। বরাবরই পাকিস্তান যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের সঙ্গে কৌশলগত সুসম্পর্ক বজায় রেখে চলে। এতে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় পাকিস্তান ও ইরানের অবস্থানের মধ্যে পার্থক্য দেখা যায়, কারণ সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে সবসময় ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কিন্তু ইরান সৌদি আরবকে ভালো বন্ধু মনে করে না। তাই রাইসির এই সফর শুধুই বাণিজ্য ও যোগাযোগে সীমাবদ্ধ থাকবে এমনটা মনে করে না। রাইসির সফর ইরানের জন্য পাকিস্তান তথা দেশটির সামরিক নেতৃত্বের সমর্থন সুরক্ষিত করার একটি প্রচেষ্টাও, কারণ দেশটি সম্প্রতি ইসরায়েলের সঙ্গে একটি বিপজ্জনক সংঘাতে জড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, যেহেতু ফিলিস্তিন প্রশ্নে ইরান ও পাকিস্তান একই নীতিতে বিশ্বাসী, তাই সীমান্ত সংঘাত ভুলে অন্তত ইসরায়েল ইস্যুতে অবস্থান একই থাকছে তেহরান ও ইসলামাবাদের। এখানে বলে রাখা ভালো, পাকিস্তান অন্যতম পরমাণু শক্তিধর দেশ, আর তেহরানের চিন্তায় রয়েছে সেই সমীকরণও। ঐতিহাসিকভাবে পাকিস্তান ও ইরানের মধ্যকার সম্পর্ক সুসময় ও দুঃসময় দুটোই ছিল। পাকিস্তানের জন্ম হওয়ার পর থেকেই দুই দেশ সুসম্পর্ক বজায় রাখে। তবে উনিশশো উনআশি সালের ইরান বিপ্লব এবং পাকিস্তানে ওয়াহাবি ধারার ইসলাম চর্চা থাকলে ইরান ও পাকিস্তানের মধ্যে অবিশ্বাস বাড়তে থাকে। এরপর নানা সময়ে নানা ইস্যুতে তেহরান ও ইসলামাবাদের মধ্যে টানাপোড়েন চলে আসছে। সীমান্তে জঙ্গি তৎপরতা নিয়েও দুই দেশ পরস্পরকে দোষারোপ করে আসছে। আমেরিকার সঙ্গে পাকিস্তানের সখ্যতার বিষয়টিও তেহরানের জন্য অস্বস্তিকর। তারপরেও দুদেশের মধ্যে কোনো দ্বন্দ্ব দেখা যায়নি। এবারের পাকিস্তান সফর নিয়ে ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, পাকিস্তানের সঙ্গে তার দেশের অবিচ্ছেদ্য সম্পর্ক রয়েছে এবং সকল ক্ষেত্রে দুই দেশ তাদের সম্পর্ককে আরো শক্তিশালী করতে বদ্ধপরিকর। সোমবার ইসলামাবাদে এক যৌথ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার ব্যাপারে তেহরান ও ইসলামাবাদ উদ্বেগ জানিয়েছে এবং দুই দেশ অবিলম্বে এই যুদ্ধের অবসান চায়। তিনি জেরুজালেমে আল কুদস রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানও জানান। এদিকে পাকিস্তান ইরান বাণিজ্যিক চুক্তিতে যুক্তরাষ্ট্রের হুমকি। ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি সই করায় পাকিস্তানের ওপর নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে ওয়াশিংটন। তেহরানের সঙ্গে ইসলামাবাদের ঘনিষ্ঠতা ও দুই দেশের মধ্যে সই হওয়া দ্বিপাক্ষীয় চুক্তির কারণে ইসলামাবাদ ওয়াশিংটনের সম্পর্কে ফাটল ধরতে পারে, এমন ইঙ্গিত দিয়েছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। খবর the news ইন্টারন্যাশনালের। মঙ্গলবার তেইশ এপ্রিল এক বিবৃতিতে পাকিস্তানের নাম উল্লেখ না করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেছেন, কোন দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার আগে মার্কিন নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া উচিত। ওয়াশিংটনের সঙ্গে ইসলামাবাদের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কের বিষয়ে ওই মুখপাত্র বলেন, পাকিস্তানের বৃহত্তম রপ্তানি বাজার ও দেশটিতে সবচেয়ে বেশি বিনিয়োগকারী দেশ হল যুক্তরাষ্ট্র। আমরা গত বিশ বছর ধরে পাকিস্তানে সবচেয়ে বেশি বিনিয়োগ করেছি। পাকিস্তানের অর্থনৈতিক সাফল্যের সঙ্গে আমাদের দুই দেশের স্বার্থ জড়িত। আমরা আমাদের এই অংশীদারিত্ব অব্যাহত রাখব। এমন এক সময় যুক্তরাষ্ট্রের এই সতর্ক বার্তা এলো যখন অর্থনৈতিক সংকটে জর্জরিত পাকিস্তান বৈদেশিক বিনিয়োগ ও সহায়তার জন্য মরিয়া হয়ে উঠেছে। অনেকে বলছেন পাকিস্তানের এই দুঃসময়ে সাহায্যের হাত বাড়াতে চাচ্ছে ইরান, যদিও এখানে উভয় দেশেরই স্বার্থ রয়েছে। তিন দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তানে অবস্থান করছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এর মধ্যেই দুই দেশের সম্পর্ক ও বাণিজ্য জোরদারের বিভিন্ন ইস্যুতে আটটি সই চুক্তি হয়েছে ইসলামাবাদ ও তেহরানের। পশ্চিমা হস্তক্ষেপ ছাড়া ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ কেমন হবে, আল জাজিরার বিশ্লেষণ। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের শাস্তিমূলক হামলার পর সামরিক বিশ্লেষকরা এই যুদ্ধের বিভিন্ন দিক ও ফলাফল বিশ্লেষণ করেছেন। বেশিরভাগ বিশ্লেষক যে দিকগুলোর ওপর দৃষ্টি দিয়েছেন তার মধ্যে একটি হল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা এবং শক্তি। তেরোই এপ্রিল ইসরায়েলে ইরানের হামলায় আয়রন ডোমের দুর্বলতা ফুটে উঠেছে। অনেক ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা প্রাচীর অতিক্রম করেছে। সামরিক বিশ্লেষকরা তাই এই দুর্বলতার কারণ এবং ভবিষ্যতে সম্ভাব্য কোনো যুদ্ধে ইসরায়েল যেমন সমস্যার মুখোমুখি হবে তা নিয়ে অনুসন্ধানী বিশ্লেষণ করেছেন। ইসরায়েলের ওপর ইরানের শাস্তিমূলক হামলা এমন ক্ষত যা সারবে না। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ অলমার্ট এ নিয়ে একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী অন্যান্য মিত্র দেশের সাহায্য ছাড়া ইরানের হামলার পঁচাত্তর শতাংশের বেশি লক্ষ্যবস্তু প্রতিহত করতে সফল হতে পারত না। সামরিক ও কৌশলগত বিষয়ের বিশেষজ্ঞ কর্নেল হাতেম করিম আল ফালাহির মতটিও এর কাছাকাছি। তিনি বলেছেন, ইরানের মোকাবেলায় ইসরায়েল একা, তাই ইরানের সঙ্গে বৃহৎ যুদ্ধের শক্তি ও ক্ষমতা তার নেই। আল জাজিরা টিভি চ্যানেল জানিয়েছে, ইরান গত শুক্রবার সকালে ইস্পাহানের আকাশে সংঘটিত বিস্ফোরণ সম্পর্কে বলেছে, সেখানে কোনো ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেনি। দেশের স্পর্শকাতর কোনো স্থাপনাতেও কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি। অথচ আমেরিকার মিডিয়াগুলো সে দেশের কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েল ইরানের হামলার জবাবে ইস্পাহানে হামলা চালিয়েছে। হাতেম করিম আল ফালাহির বিশ্লেষণ অনুযায়ী ইরানের হামলা ইসরায়েলি সেনাদের শক্তি ও সক্ষমতা সম্পর্কে বাস্তব সত্য ফাঁস করে দিয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতাও দেখিয়ে দিয়েছে।
আয়রন ডোমের অকার্যকারিতা আগের তুলনায় অনেক বেশি ফুটিয়ে তুলেছে। আল ফালাহি এ সম্পর্কে আরও বলেন, ইসরায়েল তার তিন প্রধান মিত্র শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড এবং ফ্রান্সের হস্তক্ষেপ ছাড়া ইসরায়েলের দিকে আসা রকেটের শতকরা পঁচিশ ভাগও আটকাতে এবং গুলি করতে পারত না। সাম্প্রতিক হামলায় কোন কোন অস্ত্র ব্যবহার করা হয়েছে? আল ফালাহির মতে ইসরায়েলের তিনটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে, আয়রন ডোম, ডেভিডট স্লিং এবং অ্যারো। এগুলোর বাইরেও ইহুদিবাদী ইসরায়েলের কাছে ইন্টারসেপ্টর প্লেন এবং বিভিন্ন রকমের বিমান প্রতিরক্ষা অস্ত্র রয়েছে, যেগুলো শত্রু বিমানগুলোকে গুলি করতে কার্যকর অস্ত্র হিসাবে ব্যবহৃত হয়। আল জাজিরার সামরিক ও কৌশলগত এই বিশেষজ্ঞ আরও উল্লেখ করেছেন, ইরান ইসরায়েলে হামলার ক্ষেত্রে তাদের উন্নত অস্ত্র ব্যবহার করেনি, শুধুমাত্র তার পুরনো অস্ত্র ব্যবহার করেছে এবং